রহস্যটা আরও গভীর হচ্ছে, আরও নতুন ধোঁয়াশা, আরও নানা সন্দেহ তৈরি হচ্ছে আহমেদাবাদের বোয়িং দুর্ঘটনার প্রাথমিক তদন্ত রিপোর্টকে কেন্দ্র করে। বিশেষ করে এই তদন্ত রিপোর্ট হঠাৎ ফাঁস হয়ে সংবাদপত্রে বেরিয়ে যাওয়ার রহস্য আর এক রহস্য তৈরি করেছে। এই তদন্তের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন পাইলটদের সংগঠনই। রীতিমতো বিবৃতি দিয়ে তারা জানিয়েছেন, এই তদন্তের অভিমুখ বিমান চালকদের দিকেই ইঙ্গিত করছে, অথচ তদন্তের সময় যুক্ত করা হয়নি কোনো অভিজ্ঞ বিমান চালককেই। তদন্তের নামে রহস্যের এই মায়াজাল তৈরি করা হয়েছে কি লক্ষ কোটি ডলারের ব্যবসা করা বোয়িং সংস্থাকে ক্লিন চিট দেওয়ার জন্যেই? এই কথা বিশেষ করে উঠছে কারণ সাত বছর আগেই একটি আমেরিকান সংস্থাই বিমানের কন্ট্রোল সুইচের গোলমাল নিয়ে প্রশ্ন তুলেছিল। এক্ষেত্রে তার কি কোনো তদন্ত হয়েছে? আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোডে এক এক করে তুলে ধরব প্রাথমিক তদন্ত রিপোর্ট এবং তা নিয়ে নানা ধোঁয়াশার কথা। অত্যন্ত সরল ভাষায় আপনাদের সামনে আনব সেই সব প্রশ্নের যার কোনো উত্তর মেলেনি এই প্রাথমিক রিপোর্টে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার অভিমত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ঠিক এক মাস আগে গত বারোই জুন আহমেদাবাদের বিমানবন্দর থেকে টেক অফের পরেই বোয়িং সংস্থার সেভেন এইট সেভেন ড্রিমলাইনার বিমানটি আছড়ে পড়েছিল এলাকার একটি মেডিকেল কলেজের হস্টেলের উপর। একজন ছাড়া এই বিমানের সব যাত্রী মানে দুশো একচল্লিশ জন প্রাণ হারান। প্রাণ হারান মেডিকেল কলেজ হোস্টেলের বেশ কিছু ছাত্র। সব মিলিয়ে মৃত্যু হয় দুশো ষাট জনের। উড়ান শুরু হতে না হতেই মাত্র বত্রিশ সেকেন্ড আকাশে থাকার পরে কিভাবে ক্র্যাশ করলো এই অতিকায় বোয়িং, তা নিয়ে পনেরো পাতার একটি প্রাথমিক রিপোর্ট অবশেষে সামনে এসেছে। এই রিপোর্টটি তৈরি করেছে তদন্তকারী সংস্থা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বা এএআইবি। কিন্তু তাদের এই রিপোর্ট সরকারিভাবে সামনে আসার আগেই কি করে আমেরিকান সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নালে তা ফাঁস হয়ে গেল? কে কি উদ্দেশ্যে এই রিপোর্ট সংবাদপত্রে ফাঁস করে দিল? তাদের উদ্দেশ্য কি পুরো দুর্ঘটনার দায় পাইলটদের উপর চাপিয়ে বোয়িং কোম্পানিকে প্রশ্নের মুখে না ফেলা? প্রশ্নগুলো কিন্তু তুলেছেন দেশের বিমান চালকদের সংগঠন Airline Pilots Association of India বা আলপা।
ধাপে ধাপে আসব সেই প্রসঙ্গে। তবে একটা কথা প্রথমেই জানিয়ে রাখি, চাপের মুখে পড়ে প্রাথমিক তদন্ত রিপোর্টকে চূড়ান্ত না ধরে পরবর্তী ধাপে আরও বিস্তারিত অনুসন্ধান করা হবে বলে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন রায়ডু জানিয়ে দিয়েছেন। কিন্তু শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? নইলে সরকারি রিপোর্ট এভাবে আন্তর্জাতিক মিডিয়ায় কি করে ফাঁস হলো তার কিন্তু কোনো জবাব নেই। এএআইবি ছাড়াও এই তদন্তে উচ্চ পর্যায়ের একটি কমিটিও গঠন করা হয়েছিল, যার নেতৃত্বে রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। এত কাণ্ড করে এমন তদন্ত দল তৈরি হলেও তাতে কেন নেই ভারতের এয়ারলাইন পাইলটস অ্যাসোসিয়েশনের কোনো প্রতিনিধি? এয়ারলাইন অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে, গত এক মাস ধরে যে তদন্ত হয়েছে তাতে কখনো তাদের কিছুই জানানো হয়নি। পাইলট অ্যাসোসিয়েশন এক খোলা চিঠিতে জানিয়েছে, আপনারা এই যে এত গোপনীয়ভাবে তদন্ত করলেন, অথচ তার প্রাথমিক রিপোর্ট ফাঁস হয়ে গেল, আর তাতে কেবল দোষের অভিমুখ ঘুরিয়ে দেওয়া হলো পাইলটদের দিকেই। প্রাথমিক এই রিপোর্ট নিয়ে কেন এত ক্ষোভ পাইলটদের সংগঠনের? রিপোর্টের মূল অংশটা বললেই আপনিও সহজে তা বুঝতে পারবেন। প্রথমে সেটা শুনুন, তারপরে আসছি রিপোর্টের ধোঁয়াশার বিষয়গুলিতে। সোজা বাংলায় ওই রিপোর্টে বলা হয়েছে, উড়ানের মাত্র তিন সেকেন্ড পরেই বিমানের দুটি ইঞ্জিনেরই জ্বালানি সুইচ এক সেকেন্ডের ব্যবধানে চালু থেকে বন্ধ অবস্থায় চলে যায়। ফলে ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে বিমানটির ওড়ার শক্তি হারিয়ে ফেলে। রিপোর্টে পাইলটদের শেষ মুহূর্তের কথোপকথন উদ্ধার হওয়া ভয়েস রেকর্ডার থেকে উল্লেখ করা হয়েছে। ওই কথোপকথনে শোনা গেছে, এক পাইলট অন্য পাইলটকে জিজ্ঞাসা করছেন, আপনি জ্বালানি সুইচ বন্ধ করেছেন কেন? উত্তরে দ্বিতীয় পাইলট বলছেন, কই, আমি তো বন্ধ করিনি। দুই পাইলটের এই কথোপকথনের বিষয়টি এএআইবি তাদের রিপোর্টে যেমন জানিয়েছে, তেমনভাবেই জানিয়েছে যে বিমানটি টেকনিক্যাল দিক থেকে একেবারে ঠিকঠাকই ছিল। আকাশ ছিল পরিষ্কার, বিমানটি ছিল সব দিক থেকে পারফেক্ট। দুই পাইলট শারীরিক, মানসিক দুই দিক থেকেই ছিলেন একেবারে সুস্থ এবং ফিট। দুই পাইলটের একজন ছাপ্পান্ন বছরের ক্যাপ্টেন সুমিত সাবারওয়ালের উড়ানের অভিজ্ঞতা পনেরো হাজার ছশো আটত্রিশ ঘন্টা। অন্যজন বত্রিশ বছরের ক্লাইভ কুন্ডার উড়ানের অভিজ্ঞতা তিন হাজার চারশো তিন ঘন্টা।
অথচ বিমানটি ক্র্যাশ করল, দুর্ঘটনা ঘটল, এত মানুষ মারা গেলেন। রিপোর্টে বলা হচ্ছে বিমানটির দুর্ঘটনাটি ঘটেছে জ্বালানি সুইচ বন্ধ হয়ে যাওয়ার জন্যে। দুটি ইঞ্জিনেরই জ্বালানি সাপ্লাই বন্ধ হয়ে যাওয়ায় যে উচ্চতায় বিমানটি ওঠার কথা ছিল সেখানে উঠতে পারেনি। বরং দু লক্ষ তেরো হাজার কিলোগ্রামের এই বিশাল বিমানটি খুব দ্রুত নেমে আসে নিচে এবং বিমানবন্দরের লাগোয়া মেডিকেল ছাত্রাবাসের ছাদে ভেঙে পড়ে। রিপোর্ট অনুযায়ী বিমানের জ্বালানি সাপ্লাই বন্ধ হওয়ার দুটো পথ রয়েছে। এক, জ্বালানি সুইচ অফ করে দেওয়া। দুই, জ্বালানি সুইচ প্রযুক্তিগত কারণে অফ হয়ে যাওয়া। তদন্তের যে রিপোর্টটি ফাঁস হয়েছে তাতে অদ্ভুতভাবেই যতটা জোর দেওয়া হয়েছে দুই পাইলটের কথোপকথনের উপরে, ততটাই এড়িয়ে যাওয়া হয়েছে জ্বালানি সুইচের খারাপ হয়ে যাওয়ার বিষয়টার উপরে। অর্থাৎ কার্যত প্রায় ধরেই নেওয়া হচ্ছে পাইলটদের একজনই ভুল করেই হোক বা অন্য কোনো কারণে জ্বালানি সরবরাহের সুইচটি অফ করে দিয়েছিলেন। দ্বিতীয় কারণটির উপর, মানে প্রযুক্তিগত কারণে সুইচ বন্ধ হয়ে যাওয়ার বিষয়টির উপর তদন্তের ফোকাসটা সেরকম নেই বলেই পাইলটদের অভিযোগ। অথচ পুরো ঘটনার ব্যাখ্যা করলে যা সামনে আসে সেটি হলো সুইচের সমস্যা হতে পারে, সুইচের মেকানিজমের সমস্যা হতে পারে। কেন বলা হচ্ছে এ কথা? এবার আসবো সেই ব্যাখ্যায়। হিন্দুস্তান টাইমসের এক খবরে জানানো হয়েছে যে আমেরিকান নিয়ামক সংস্থা বোয়িং জ্বালানির সুইচের এই বিষয়টা দু হাজার আঠেরো সালেই, মানে সাত বছর আগে অন্য একটি ঘটনার প্রেক্ষিতে উল্লেখ করেছিল। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বিষয়টি একটু মন দিয়ে শোনার জন্য অনুরোধ করছি। দু হাজার আঠেরো সালে আমেরিকান ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা এফ এ এ একটি special airworthiness information bulletin S S A I B V জারি করে। তাতে বলা হয় বোয়িং সংস্থার সাতশো চৌত্রিশ বিমানে ফুয়েল কন্ট্রোল সুইচগুলোর লকিং ফিচার বিচ্ছিন্নভাবে ইনস্টল করা হয়েছে, অর্থাৎ এগুলো অনিচ্ছাকৃতভাবেও সরে যেতে পারে। তবে ওই রিপোর্টে এটাকে খুব ঝুঁকিপূর্ণ বা সানসেফ ভি পরিস্থিতি হিসেবে ধরা হয়নি, তাই কোনো নির্দেশিকাও জারি করা হয়নি। তবে দুর্ঘটনাগ্রস্ত বিমানটিতে ওই নকশারই সুইচ ছিল বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। এই রিপোর্ট থেকে একটা জিনিস স্পষ্ট, তা হলো এরকম একটা প্রযুক্তিগত সমস্যার কথা কিন্তু আগেই বলা হয়েছিল, কিন্তু এই রিপোর্টে কেন সেটিকে আরও নিবিড়ভাবে খতিয়ে দেখার কাজ করা হলো না? বরং উড়ান বিশেষজ্ঞ ক্যাপ্টেন মোহন রঙ্গনাথন জানাচ্ছেন, ককপিটের কথাবার্তায় ইঙ্গিত রয়েছে বিমান চালকরা ইচ্ছে করেই এই দুর্ঘটনা ঘটিয়ে থাকতে পারেন।
এয়ারলাইন পাইলটস অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার ক্ষোভের কারণ এটাই, কারণ তদন্তের নামে যে বিষয়টা সামনে আসছে তাতে পরিষ্কার পুরো দোষটাই চাপানো যাবে এবারে তাদের উপরই যারা এই দুর্ঘটনায় মারা গেছেন। মানে যারা এই দুর্ঘটনার কারণ ব্যাখ্যা করার মতো জায়গাতেই আর নেই। ভারতের পাইলটদের অ্যাসোসিয়েশন তাদের চিঠিতে কয়েকটি বিষয় পয়েন্ট আউট করেছে। তারা বলছে পাইলটদের বিষয়টা তো অবশ্যই দেখতে হবে, কিন্তু একই সঙ্গে অন্য আনুষঙ্গিক বিষয়গুলো কি দেখা উচিত ছিল না? কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরোনোর মতো এই বিমান দুর্ঘটনার পর বোয়িং সংস্থার নিজস্ব অনেক গাফিলতি বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে আসে। তা নিয়ে এপিসোড আমিও করেছি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখলাম। এবার আসব প্রতিবেদনের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে এই রিপোর্টের অস্বচ্ছতা। বিশেষজ্ঞদের মতে ককপিট ভয়েস রেকর্ডারে বিমান চালকের মাইক, রেডিও কল, ককপিটের আশপাশের সব শব্দের রেকর্ড থাকার কথা। সেই তথ্যই বলতে পারে ওই জ্বালানির সুইচ বন্ধ করা হয়েছিল কিনা। পাইলটই কি ইঞ্জিনগুলো আবার চালু করার চেষ্টা করেছিলেন, নাকি সেটা কো পাইলট করেছিলেন? ককপিটে দুজন কথা বললে কে কাকে কোন কথা বলেছিলেন? জ্বালানি কাট অফ সুইচ কার হাতে ছিল? বৈদ্যুতিক সমস্যার কারণে কি এই সুইচ নিজে থেকেই বন্ধ বা ট্রিপ করে যেতে পারে? অসামরিক বিমান পরিবহন বিশেষজ্ঞদের মতে অসাবধানতাবশত এই সুইচ বন্ধ করা সম্ভব নয়, কারণ সুইচের মধ্যে একটা ছোট্ট মেকানিক্যাল গেট আছে। তাদের প্রশ্ন, ককপিটে সিসি ক্যামেরা থাকে, তার ফুটেজ কেন সামনে আনা হচ্ছে না? নাভাল স্টাফের প্রাক্তন প্রধান অ্যাডমিরাল অরুণ প্রকাশ তার এক্স হ্যান্ডেলে একটি গুরুত্বপূর্ণ কথা লিখেছেন। তিনি লিখেছেন, এই ব্যাপারে আরও গভীর এবং বিস্তারিত তদন্তের দরকার আছে। প্রশ্নটা এখানেই, কেন আরও গভীর এবং বিস্তারিত তদন্ত না করে এই সরকারি প্রাথমিক রিপোর্ট সংবাদপত্রে ফাঁস করে দেওয়া হলো? আর এর সুবিধে কারা পেয়ে গেল তা তো একেবারে জলের মতো স্পষ্ট। লক্ষ কোটি ডলারের ব্যবসা করা বোয়িংয়ের কাছে এই রিপোর্টটি ফাঁস হয়ে যাওয়াটা কি বড় আশীর্বাদ নয়? আপনারা কি বলেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।